হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
টাকা
হরেক মাল দশ টাকা,
যা দেখছেন দশ টাকা।
দয়া করে দাম নিয়ে কোনরূপ দামাদামি করবে।
और अभी तो रुको।
আমার বুকে ভরা মৌচাক তোর লাগে বানাইছি।
ভাই হালাল ভালোবাসা না হুজুর, হালাল ভালোবাসা না হুজুর, স্মাইল প্লিজ হুজুর, হুজুর।
ক্যামেরা অন করলাম, দেন ভিডিও স্টার্ট করলাম। ভালোবাসা চলতেছে রে ভাই, পাবলিক প্লেসে লজ্জা সেরম নাই।
তুই মিললে তো কা লকরে তোর से बिताल पाल याद रही के लकरे।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
ফুলের পিছে লাগছে ভ্রমরা, আমি কতবার দিব পাহারা।
দেখুন কিভাবে চোদ্দই ফেব্রুয়ারি দিন পোলাপান এক্সট্রা ক্লাস করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবেই আসলে চোদ্দই ফেব্রুয়ারির দিন এক্সট্রা ক্লাসগুলো করা হয়।
গোলাপি গোলাপি ভিতরে কাহিনী কি? গোলাপির ভিতরে ঢুকছে, গোলাপির ঘুম ভাঙছে ভাঙছে। বিয়ে দিয়ে দিতে হবে। গাছের গোড়ায় কি করে? এ ওনার মধ্যে ঢোকো, এই দেখে এ লাল, এ লাল।
বাবাকে মোবাইলে ফোন দিবেন, যার বাবা আসবে না তাকে আমি জেল দিব, আর যার বাবা আসবে বাবার হাতে দিয়ে আমি জরিমানা করে ছেড়ে দিব এক্ষুনি। তার প্রত্যেক
আগে মনটা ভরে দিব, আগে মনটা ভরে।
আহা ফুলটুস ফুলটুসি শুয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়েছে।
ভাই হালাল ভালোবাসা না হুজুর, হালাল ভালোবাসা না।
বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল, ও বন্ধু ফাও ফাও আর খাবি কত।
তো হ্যালো ভাই ব্রাদার, তোমরা সবাই বলতাছো যে ভাই আপনারা কি কর দিছেন নাকি? তো ভাই কর দেই নাই কা। তো আমরা গেছি সোনারগাঁ ঘুরতে, তো ঘুরতে গেছি পরে দেখি ওরা অশ্লীল সব কাজ কাম করতেছে। তো দেখি যে অনেক ভাই ব্রাদার ভিডিও করতেছে, তো আমরাও ভিডিও করতেছি। আমাদের ভিডিও দেখে ওরা আরো বেশি করে করতেছে। তারপর আমরা সব ভাই ব্রাদার সামনে যাই, সামনে যেয়ে ওরে জিজ্ঞেস করি যে ভাই তোমার বাসা কোথায়? বলছে যে সানারপাড়। তো বললাম যে ভাই এইসব জায়গায় যে এইসব কাজ করতেছো এগুলা তো ঠিক না। তারপরে বললাম যে মেয়ের আম্মুর নাম্বার দিতে, তো মেয়ের আম্মুর নাম্বার দিছে। আম্মুর নাম্বার দিছে পরে আমরা কল দিলাম মেয়ের আম্মুরে। তো বলতাছি যে আন্টি আপনার মেয়ে তো এরকম এরকম অশ্লীল সব কাজ করতে গিয়ে ধরা পড়ছে, বিয়ে দিয়ে দিম? বলতাছে যে মেয়ের আম্মু বলতাছে যে হ্যাঁ বিয়ে দিয়ে দাও। তো এই জায়গায় একটা জিনিসই বোঝা যায় যে গাছ যেমন ফল ওইরকমই হইব। তো গাছই ভালো না, ফল ভালো হইব কই থেকে? তো সোনারগাঁয়ের ভিতরে আনসার ছিল, তো আনসার এত ভিড় দেখে আইছে, আইসা বলতাছে যে কি হয়েছে। তো আমার খালতো ভাই বলতাছে বুঝে যে অশ্লীল সব কাজ করতে গিয়ে ধরা পড়ছে। তারপরে আনসার বলতাছে যে তো আমাদের হাতে তুইলা দাও।